আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন হযরত আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী রহিমা তার স্বামীর খাবার জোগাড়ের জন্য কিভাবে নিজের শরীরের মাংস এবং চুল কেটে দিয়েছিল? চলুন এইসব বিষয় জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং রহিমাকে এত শোক রোগ দিয়েও ইবলিশ তাদেরকে বিপদে নিতে পারেনি। বছরের পর বছর ধরে কষ্ট, এত দুঃখ, রোগ যাতনার একজন মৃতপ্রায় আর একজন বাদশার বেগম এখন অন্যের বাড়িতে দাসীর কাজে রত, কিন্তু তবুও তারা আল্লাহর নামে পাগল। এক মুহূর্তের জন্য তারা আল্লাহকে ভুলে থাকতে পারে না। অন্তরের মাঝে সবা সর্বদা আল্লাহর নাম স্মরণ করেন। অনাহার ক্লান্ত শরীর, তবুও সারা রাত অনিদ্রায় কাটিয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। এতদিন চেষ্টা করেও কিছু করতে না পেরে ইবলিশ খুবই নিরাশ হয়ে পড়ে। অনেক ভেবে চিনতে ইবলিশ আবার এক নতুন বুদ্ধি ঠিক করে যে যদি কোনো কৌশলে হযরত আইয়ুব আলাইহিসসালাম এর রক্ত মাংসের সাথে অপবিত্র কিছু মিশিয়ে তার মনের জোর নষ্ট করা যায়, তবেই তাকে আয়ত্তে আনা সহজ হবে। এরপর রহিমা যখন গ্রাম থেকে পাহাড়ে নির্জন পথ ধরে স্বামীর কাছে ফিরেছেন, তখন ইবলিশ শয়তান তার পরিকল্পনা মতো একজন লোকের বেশ ধারণ করে রহিমার সামনে উপস্থিত হয়ে বলে, মাগো, এই নির্জন পাহাড়ি পথে তুমি একলা কোথায় থেকে এসেছো, কোথায় বা যাচ্ছ? মাগো, তোমার মুখ এত মলিন কেন? রহিমা ইবলিশকে চিনতে না পেরে এবং তাকে একজন ভালো লোক মনে করে নিজের দুঃখের সব কথা খুলে বললেন। রহিমার দুঃখের কথা শুনে মানুষরূপী ইবলিশ বলে, তাই তো মাগো, যা ভেবেছিলাম তোমার কোনো কঠিন বিপদ, তাই তো এমন সোনার মতো মুখ এত বিষণ্ণ মলিন। মাগো, তুমি চিন্তা করো না, তোমার রোগ্য স্বামীকে আমি এমন ঔষধের ব্যবস্থা করে দিচ্ছি যা খাবার সাথে সাথে তার রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। ছদ্মবেশী ইবলিশ বলে, মাগো, এটা খুবই সহজ জিনিস, সামান্য কিছু শরাব এবং শুকুরের মাংস। ঔষধের নাম শুনে রহিমা চমকে ওঠেন, মনে মনে বলেন, লোকটা বলছে কি, এই যে সাপ হারাম বস্তু, আমার স্বামী প্রাণ যাবে, তবু এই হারাম ঔষধ ব্যবহার করবেন না। তাই রহিমা বলেন, দেখুন, এই ঔষধ আমার স্বামী কিছুতেই ব্যবহার করবেন না, আল্লাহর হুকুমের খেলাফ কোনো কিছু কখনোই করেননি, এখনও করবেন না। মানুষরূপী ইবলিশ বলে, দেখো মাগো, তোমার চেয়ে আমার বয়স অনেক বেশি, তোমার চেয়ে বহুদিন পূর্বে আমি এই পৃথিবীতে এসেছি, আল্লাহকে অনেক ডেকেছি, আল্লাহর আদেশ তালিম করাও খুব ভালো বুঝি। শোনো, মানুষ যখন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখোমুখি হয়, তখন তার প্রাণ রক্ষার জন্য কোনো ঔষধ ব্যবহার করাই নিষিদ্ধ নয়। আমি যা বলি শোনো, তুমি আমার কথা মতো কিছু গোস্ত খাওয়াইয়া দাও এবং শরাবটুকু দেহের ক্ষতে মিশিয়ে দাও, দেখবে তোমার স্বামী তাহলে আরোগ্য লাভ করেছে। মানুষরূপী ইবলিশের কথা শুনে রহিমা কি করবেন তা ভাবতে থাকেন। স্বামীকে আবার রোগমুক্ত করে সুস্থ সবল দেখবেন, এটাই তার প্রাণের কামনা। আপনি একটু অপেক্ষা করুন, আমি দৌড়িয়ে গিয়ে স্বামীর কাছে জিজ্ঞাসা করে আসি। স্বামী রাজি থাকলে তাহলে আবার এসে আপনার কাছ থেকে ঔষধ নিয়ে যাব।
মানুষের ছদ্মবেশে ইবলিশ অপেক্ষা করতে রাজি হয়ে বলে, আচ্ছা তাই করো, আমি অপেক্ষা করছি। এই লোক যে আসলে ইবলিশ শয়তান রহিমা তা ভাবতেও পারেনি। রহিমা দ্রুত গতিতে দৌড়ে স্বামীর কাছে এসে অত্যন্ত আগ্রহের ভরে এই লোকের কথা, ঔষধের কথা বক্তব্য করেন। রহিমার কথা শুনে হজরত আইয়ুব আলাইহিসসালাম চোখের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে ওঠে। তিনি বলেন, কি বললে রহিমা, হারাম বস্তুর সাহায্যে আমি আরোগ্য লাভ করব? এই কথা তোমাকে কে বলেছে? তাকে তুমি চিনতে পারোনি। সে নিশ্চয় অভিশপ্ত ইবলিশ শয়তান। ইবলিশ আমাদের পরম শত্রু, সে আমাদের ঈমান আমল নষ্ট করার জন্যই এই জাল পেতেছে। স্বামীর কথা শুনে রহিমা তার ভুলের জন্য লজ্জিত হয়ে স্বামীর কাছে ক্ষমা ভিক্ষা করেন। এবারও ব্যর্থ হয়ে ইবলিশ শয়তান ভাবতে থাকে, আসলে তারই ভুল হয়েছে। দীর্ঘদিন পর্যন্ত রহিমাকে চিনেও তার হুঁশ হলো না। রহিমার মতো মেয়ের কাছে কেন শরাব আর শুকরের মাংসর নাম বলে? সত্য না বলে বস্তু দুটির নাম তো অন্য কিছু বলা যেত। লোকে বলে মানুষের ভুল আছে, শয়তানের ভুল হয় না, কিন্তু দেখা যায় শয়তানেরও ভুল হয়। আজ প্রায় 5-6 দিন পর্যন্ত রহিমা স্বামীকে নিয়ে অনাহারে কাটাচ্ছেন। শুধু পানি পান করেই তারা জীবন ধারণ করেছে। কিন্তু ক্ষুধার্ত স্বামীর মুখের দিকে রহিমা আর তাকাতে পারেন না। তাই ভোরে উঠে কিছুক্ষণ স্বামীর দেহের পোকা বেছে দিয়ে স্বামীর কাছে অনুমতি নিয়ে অন্য সংস্থানের জন্য আবার দূরবর্তী গ্রামের দিকে যাত্রা করেন। পথ চলতে চলতে তিনি ভাবতে থাকেন, হায়রে অদৃষ্ট, স্বামীর এমন কঠিন রোগ, অথচ সারাদিন স্বামীকে এই লোকজনহীন আরোগ্য ভূমিকে একা ফেলে আমাকে অন্যের সংস্থানের জন্য গ্রামে গ্রামে ঘুরে বেড়াতে হয়। স্বামীর কাছে থেকে যে তার সেবা করব এমনও ভাগ্য আমার নেই। পরম প্রভুর কাছে তিনি আবেদন জানায়, মাবুদ, আপনি তো সবই দেখেছেন প্রভু, আমার অবর্তমানে প্রাণের প্রিয় স্বামীর যেন কোনো বিপদ না ঘটে। তিনি আল্লাহর কাছে আবারও আবেদন করতে থাকেন, মাবুদ, হে দয়াময় প্রভু, আপনি আমার স্বামীর রোগ আমাকে দিয়ে আমার স্বামীকে রোগ মুক্ত করে দিন। কিন্তু এই আবেদন করে তিনি আবার ভাবতে থাকেন, যদি আমি রোগে আক্রান্ত হয়ে পড়ি তাহলে তো আমি স্বামীর উপরে বোঝা হয়ে যাব, স্বামীকেই তখন আমার খেদমত করতে হবে, স্ত্রী হয়ে স্বামীর পরিচর্যা গ্রহণ করব, এটা যে আরও অন্যায়। এই সব কথা ভাবতে ভাবতে তিনি গ্রামে এসে পৌঁছালেন। গ্রামে এসে তিনি এক বাড়ি থেকে আরেক বাড়ি এমন করে করে এই বাড়ি সে বাড়ি ঘুরতে থাকেন। কিন্তু কোনো বাড়িতে খাবার চাইলে বলে, এমন রমণীকে সাহায্য করলে পুণ্যের বদলে পাপের পরিমাণে বৃদ্ধি পাবে, কাজ করে খেতে পারে না। আর কাজের কথা বললে বলে যে না, আমরা এমন গ্রামে গ্রামে বিচরণকারী মেয়েদের দ্বারা কাজ করাবো না, এতে ঘরের পুরুষ নষ্ট হয়ে যায়। গৃহিণীর এমন গৃহীত কুৎসিত ইঙ্গিতে রহিমা লজ্জা হলো, কিন্তু লজ্জা ঘৃণা করে স্বামীর জন্য অন্য সংস্কারের জন্য এক এক করে গ্রামের প্রায় প্রতিটি ঘরের ধরেই ধর্ণা দিয়ে দেখেন, কিন্তু গ্রামের লোকের হৃদয় এতই কঠিন যে কেউ এতটুকু সাহায্য করেনি। দিন প্রায় শেষ হয়ে এলো, কিন্তু কোথাও এতটুকু খাবার মেলেনি। 4-5 দিনের অভুক্ত মানুষ সারাদিন ধরে এই বাড়ি সেই বাড়ি ঘুরে ঘুরে একেবারেই ক্লান্ত হয়ে পড়েন। মাথা চরকার মতো ঘুরপাক খেতে থাকে। তাই অবসাদ ক্লান্তিতে পথের পাশে বসে পড়েন আর মনে মনে আল্লাহকে স্মরণ করতে থাকেন। পরম প্রভু প্রিয় মাবুদের কাছে বলেন, মাবুদ, এইভাবে শূন্য হাতে স্বামীর কাছে কি রূপে ফিরে যাব? কি দিয়ে স্বামীর ক্ষুধা নিবৃত্ত করব? প্রভু, আপনি যদি মানুষের জন্য মানুষের গোস্ত হালাল হতো, তাহলে আমার দেহের গোস্ত কেটে স্বামীকে খাওয়াইয়া তার ক্ষুধা দূর করার চেষ্টা করা হতো। আমার দেহের গোস্তের বদলতে যদি কেউ কিছু খাবার দিত, তবু এই স্বামীকে খাওয়াইতাম। পথের পাশে বসে হজরত রহিমা যখন ভেবেছিলেন কি করে তিনি তারা রোগে আক্রান্ত স্বামীর জন্য অন্যের সংস্থান করবেন, তখন সে সময় অন্যদিকে ইবলিশ নতুন এক দুর্বিসন্ধিতে লিপ্ত হয়ে ভাবতে থাকেন, কোনোভাবেই তো এই নর নারী দুইজনকে জব্দ করা যাচ্ছে না, কি করা যায়? এখন আইয়ুবকে কুষ্ঠের মতো মহাব্যাধিতে আক্রমণ করে লাভ হচ্ছে না, কিন্তু যদি রহিমাকে এমন মহাব্যাধিতে আক্রমণ করা যায় তাহলে হয়তো এদেরকে জব্দ করা যাবে। এখন কৌশল করে রহিমার শরীরে একটা জখম করাতে হবে, তাহলে তার জখমের স্থান দিয়ে রক্তের সাথে আইয়ুবের রোগ জীবাণু মিলিত হয়ে রহিমাকে এইরূপ মহাবেদিতে আক্রমণ করে ফেলবে। পাপিষ্ঠ ইবলিশ রহিমার রক্তের সাথে হজরত আইয়ুব আলাইহিসসালামের কুষ্ঠ রোগীর জীবাণু মিশিয়ে দেওয়ার দুর্বিসিন্ধ করে যে একজন ধার্মিকের ছদ্মবেশ ধারণ করে সে এক গ্রামের বৃদ্ধ রমণীকে বলে, তুমি যদি পথের পাশে উপবিষ্ট সেই স্ত্রী লোকটির দেহ থেকে এক টুকরা গোস্ত এনে শুকিয়ে রাখতে পারো, তাহলে সে শুকনা গোস্ত ভিজানো পানি খাইলে যে কোনো ভূত প্রেত জিনের আসরগ্রস্ত রোগীর আসর তাড়াতে সক্ষম হবে। গিয়ে দেখো কোনো কিছু দেওয়ার বিনিময়ে স্ত্রী লোকটির কাছ থেকে এক খণ্ড গোস্ত আনতে পারো কিনা। ধার্মিক রূপী ইবলিশের কথা মনে প্রাণে বিশ্বাস করে বিদ্যা তখনই রহিমার কাছে এসে উপস্থিত হন। নানান প্রলোভনের মাধ্যমে শরীর থেকে এক টুকরা গোস্ত দেওয়ার বিনিময়ে বিদ্যা খাবার দিতে রাজি হয়। তাই ক্ষুধার্ত স্বামীর কথা ভেবে তিনি বলেন, আচ্ছা মা, নিন, আমার বুকের গোস্ত কেটে নিন। বিদ্যা তার কাপড়ের ভিতরে একখানা ধারালো ছুরি নিয়েই রহিমার বুক থেকে এক টুকরা গোস্ত কেটে নেয়। যন্ত্রণায় রহিমা ছটফট করতে থাকেন। তার বুক থেকে ঝরঝর করে রক্ত বের হলো। তিনি দুই হাতে বুকের কাটা স্থান চেপে ধরেন। বিদ্যা একটি পাতার রস বুকের কাটা স্থানে লাগিয়ে দেন, তাতে জখমের রক্ত ক্ষরণ বন্ধ হলো এবং যন্ত্রণা অনেক কমে যায়।
এরপর বৃদ্ধা রহিমার কাছে কিছু খাবার এনে দেয়। খাবার পেয়ে দুর্বল শরীরেও তিনি দ্রুত বেগে স্বামীর কাছে ছুটতে থাকেন। রহিমা যখন স্বামীর কাছে এসে পৌঁছান তখন রাত হয়ে গিয়েছিল। স্বামী তখন কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলেন, মাবুদ, হে দয়ালু প্রভু, আমাকে পরীক্ষা করছেন। আমি জানি তুমি আমার রব, তুমি আমার সব, আমার বন্ধু। তোমার লক্ষ্যই আমি হিত সাধন। তুমি যা করো তা আমার জন্যই করো। কিন্তু প্রভু, তোমার কাছে আমার এতটুকু অনুরোধ, রহিমা দুর্বল নারী, তার প্রতি আপনার পরীক্ষার চাপ যেন তত কঠিন না হয়। আমার মনে আশঙ্কা জেগেছে, যদি সে ভুল করে বসে, যদি সে কুল হারিয়ে ফেলে, তাহলে যে আমার সকলেই ব্যর্থ। প্রভু, তোমার করুণার দৃষ্টি সর্বদা বজায় রেখো। বিপদে আপদে সর্ব অবস্থায় তার হৃদয়ে শক্তি দান করো। রহিমা নীরবে দাঁড়িয়ে স্বামীর আবেদন শোনেন। স্বামীর আবেদন শেষে রহিমা তার পদধূলি গ্রহণ করে বলেন, প্রিয়তমা স্বামী, আজ আসতে খুব দেরি হয়ে গিয়েছে, আমার এই অনিচ্ছাকৃত অপরাধ মাফ করুন। এরপর নিজের বুকের গোস্তের বিনিময়ে সংগ্রহকৃত খাবার স্বামীকে খেতে দেন। দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর এমন করে চলে গিয়েছে, কিন্তু হজরত আইয়ুব আলাইহিসসালাম এর রোগ যন্ত্রণা না কমে বরং বেড়েই বৃদ্ধি পেয়েছে। কয়েকদিন পর্যন্ত তার অবস্থা এমন হয়েছে যে এখন আর তার খাওয়া দাওয়ার কোনো খেয়াল নেই। দিনরাত শুধু যন্ত্রণায় ছটফট করে এবং অন্তরের মাঝে শুধু পরম প্রভু মাবুদের নাম স্মরণ করেন। স্বামীর অবস্থা এখন এমনই হয়েছে যে রহিমার পক্ষে এই সময় স্বামীকে একা ফেলে দূরে কোথাও যাওয়া সম্ভব নয়। নিজের ক্ষুধা তৃষ্ণার কথা ভুলে দিনরাত শুধু স্বামীর খেদমত করেন, স্বামীর দেহের পোকা বেছে দেন আর আল্লাহর কাছে স্বামীর রোগ মুক্তি কামনা করেন। কয়েকদিন পর হজরত আইয়ুব আলাইহিসসালাম এর দেহের তীব্র যন্ত্রণা একটু কমে এলো। তিনি রহিমাকে বলেন, রহিমা, আমাকে উঠিয়ে হাত মুখ ধুয়ে দাও। রহিমা অতি যত্নে স্বামীকে ধরে উঠাইলেন। স্বামী রহিমার কেশ রাশি ধরে উঠে বসেন। এরপর রহিমা পানি আনিয়ে স্বামীর হাত পা ধুয়ে দেন। এরপর তার লম্বা চুল দ্বারা স্বামীর হাত পা মুছিয়ে দেন। হজরত রহিমা সর্বদা তার চুল দ্বারা হাত পা মুছিয়ে দেন। তাছাড়া হজরত আইয়ুব আলাইহিসসালাম যখন শয্যা থেকে উঠে বসেন তখন রহিমার চুল ধরেই উঠে বসেন। হজরত রহিমা স্বামীকে আজ কয়েকদিনের তুলনায় একটু ভালো দেখে বলেন, স্বামী, রোগ যন্ত্রণায় আপনি এত কষ্ট পাচ্ছেন যে তবুও একবারও প্রিয় মাবুদের কাছে আপনার রোগের মুক্তির কামনা করছেন না কেন? হজরত আইয়ুব আলাইহিসসালাম বলেন, রহিমা, আমার বয়স এখন 100 বছর, এর মধ্যে 82 বছর আল্লাহ আমাকে পরম সুখ শান্তিতে রেখেছিলেন, আর মাত্র 18 বছর একটু কষ্টতে রেখেছেন যে তার কাছে আবার শান্তি কামনা করব।
তা যে বড়ই লজ্জার কথা। রহিমা, প্রভু যা করেন তাতেই আমি সুখী, তাতেই আমি সন্তুষ্টি। আজ কয়েকদিন পর্যন্ত স্বামী অনাহারে রয়েছে, স্বামীকে এখন খাবার খেতে দেওয়া খুবই প্রয়োজন, কিন্তু গ্রামে না গিয়ে তিনি খাদ্য সংগ্রহ বা করবেন কি করে? তাই তিনি স্বামীর কাছে অনুমতি নিয়ে আজ আবার গ্রামের দিকে যাত্রা করেন। গ্রামে এসে তিনি কাজের সন্ধানে এক বাড়ি থেকে আরেক বাড়ি এমন করে করে ঘুরে ধর্ণা দিতে থাকেন, কিন্তু গ্রামের কোনো ঘরেই তার কোনো কাজ বা এতটুকু খাবার জোটে না। আসলে ইবলিশ গ্রামের মানুষের মনকে এমনই প্রচলিত করে ফেলেছেন যে তারা রহিমাকে দিয়ে কোনো কাজ করাতেই সম্মত হলো না। গ্রামের সব ঘর থেকেই তাকে নিরাশ হয়ে ফিরতে হলো, শুধু একখানা ঘর তখন বাকি ছিল। রহিমা যখন এ শেষ ঘরখানার দিকে অগ্রসর হচ্ছিলেন, তখন ইবলিশ ভণ্ড ধার্মিকের বেশ ধরে গৃহকর্মীর কাছে এসে বলে, তোমার ঘরে একজন রমণী কাজের খোঁজে এসেছে। রমণীটি খুবই অভাবগ্রস্ত এবং বিবাদাপন্ন, লোকের বাড়ি কাজ করে অন্ন সংস্থান করে। স্ত্রী লোকটির আজানু লম্বিত ঘন কৃষ্ণবর্ণ চুল যে কোনো নারীর ঈর্ষার বস্তু। যদি তুমি খাদ্যের পরিবর্তে তার চুল কেটে রাখতে পারো এবং সে চুল আমার কাছে দেয়া হলে সেই চুলের সাহায্যে তকবির করে মাত্র কয়েকদিনের ভিতর তোমার চুলও অবিকল সেইরূপ হয়ে যাবে। এই রমণীটি দেহের সৌন্দর্য ও লাবণ্য দেশের অদ্বিতীয় সুন্দরী ছিলেন, কিন্তু তার মাথার চুল ছিল খুবই পাতলা এবং খাটো। তার চুলকে লম্বা এবং দীর্ঘ করার চেষ্টা কোনো ত্রুটি ছিল না। ইবলিশ তার মনের ইচ্ছার কথা জানিয়েই এইরূপ দুর্বিসিন্ধ করে তাকে এইরূপ পরামর্শ দিয়ে যায়। রহিমা যে ঘরের সামনে উপস্থিত হয়ে উন্মুক্ত জানলার ফাঁক দিয়ে দেখেন এক সুন্দরী গৃহকর্ত্রী পালঙ্কের উপর বসে আছে। গৃহকর্ত্রীকে দেখে রহিমা বলেন, বোন, আপনার যদি কোনো কাজ থাকে বলুন, আমি করে দিব। বিনিময়ে আমাকে কিছু খাবার দিয়ে দয়া করুন। আমি খুবই বিবাদাপন্ন। আমার স্বামী কয়েকদিনের অনাহারি, অনুগ্রহ করে আমাকে দিয়ে কোনো কাজ করিয়ে আমাকে কিছু খাবার দিন। গৃহিণী বলে, তোমার কষ্টের কথা শুনে খুবই দুঃখ লেগেছে। তোমার মতো সুন্দরী রমণী এমন দুর্ভাগ্যা সবাই অদৃষ্ট। তোমাকে দিয়ে কাজ করার মতো কোনো কাজ আমার নেই। তোমাকে কাজ করতে হবে না, কিন্তু এক শর্তে তোমাকে আমি সাহায্য করতে পারি। শর্তটি হলো এটাই যে তোমার মাথার আজানু লম্বিত চুল আমার মনকে আকৃষ্ট করেছে। যদি তোমার এই চুল কেটে আমাকে দিতে পারো তাহলে তোমাকে আমি বেশ কিছু উত্তম খাবার দান করব। আমার খুব ইচ্ছা তোমার চুল দিয়ে মাথায় খোপা বাঁধি। গৃহিণীর কথা শুনে রহিমা চমকে ওঠে। তিনি বলেন, বোন, এ আপনি কি বলেছেন? মাথার চুল আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কেমন করে কেটে দিব? তাছাড়া এই চুলগুলো আমার বড় প্রয়োজন। আমার ব্যতিগ্রস্ত স্বামীর উদ্যান শক্তি রহিত তিনি আমার মাথার চুলগুলোকে অবলোকন করে সহ্য থেকে উঠা বসা করে। এই চুল দ্বারা আমি তার হাত পা মুছিয়ে দেই। যখন তাকে কাঁধে নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয় তখন তিনি আমার চুলের গুছ ধরে থাকেন। বোন, দুরারোগ্য ব্যাধি নিয়ে আমার স্বামী কখনো আল্লাহর ইবাদত করতে ভুলেননি। আমার মাথার চুল কেটে দেওয়া হলে স্বামী নিশ্চয় আমাকে অবিশ্বাস করবেন। স্বামীর বিশ্বাস হারালে আমার আর বেঁচে থেকে কী লাভ হবে? বোন, আমাকে কোনো কাজ দিন বা আমার দেহ থেকে কিছু মাংস কেটে নিন, কিন্তু এই কঠিন শর্ত থেকে রেহাই দান করে আমাকে কিছু খাবার দিন। এইসব কাতরতায় গৃহিণীর মন নরম হলো না। সে দৃঢ়ভাবে বলে, মাথার চুল না দেওয়া পর্যন্ত তুমি আমার কাছে সাহায্যের আশা করবে না। হয় মাথার চুল দিয়ে সাহায্য গ্রহণ করো, নতবা এই স্থান ত্যাগ করো। রহিমা দেখেন মাথার চুল না দেওয়া হলে খাবার পাওয়া যাবে না, তাই নিরুপায় হয়ে বলেন, বোন নিন, তাহলে চুল কেটে নিন। গৃহিণী একখানা কাশি এনে নিজের হাতে রহিমার মাথার চুল কেটে নেয়। এরপর সে রহিমার হাতে কিছু খাবার দেয়। খাবার নিয়ে চুল কাটা মাথায় রহিমা স্বামীর কাছে রওনা করেন। রহিমা যখন মাথার চুল কাটা অবস্থায় খাদ্য দ্রব্যাদি নিয়ে স্বামীর কাছে ফিরছিলেন, ইবলিশ তখন আর এক মুহূর্তে বিলম্ব না করে দ্রুত গৃহিণীর কাছে উপস্থিত হয়ে চুলগুলো নিয়ে অদৃশ্য হয়ে যায়। এরপর রহিমা এর নামে মিথ্যা দুর্নাম ও অপবাদ দিয়ে স্বামীর মনকে বিষিয়ে দিয়ে স্বামীর কাছ থেকে রহিমাকে দূরে সরিয়ে দেওয়ার দুর্বিসিন্ধ করে ছদ্মবেশ ধারণ করে হজরত আইয়ুব আলাইসাল্লামের কাছে উপস্থিত হলো। এরপর ইবলিশ হজরত আইয়ুব আলাইসাল্লামকে বলেন, হে নবী, আপনাকে বড় একটা কেলেঙ্কারির কথা বলতে এসেছি। আপনি আল্লাহর নবী হয়েও আপনার এমন দুর্ভাগ্য, আপনি তো রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, কোনো কিছুর খোঁজ খবর রাখতে পারছেন না, কিন্তু আপনার স্ত্রী রহিমা যে নিজের সর্বনাশ করেছে, আপনাকেও কলঙ্কারের সাগরে ডুবিয়ে মেরেছে। আপনার স্ত্রী রহিমা অন্যের ঘরে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। হজরত আইয়ুব আলাইসাল্লাম বলেন, এটা অসম্ভব কথা, এটা আমি বিশ্বাস করি না, এই কথা সম্পূর্ণ মিথ্যা, এটা কখনোই হতে পারে না। রহিমার মতো উত্তম চরিত্রের মেয়ে কখনোই এমন কাজ করতে পারে না। ইবলিশ বলে, আপনি তো বিশ্বাস করছেন না, কিন্তু এই দেখুন আপনার স্ত্রীর মাথার চুল। আপনার স্ত্রী গৃহস্থালির ঘরে চুরি করতে গিয়ে ধরা পড়ায় লোকগণ শাস্তি স্বরূপ আপনার স্ত্রীর মাথার চুল কেটে ছিঁড়ে দিয়েছে। আমার কথাগুলো সত্য না মিথ্যা তা আপনার স্ত্রী এলেই তার মাথা দেখেই বুঝতে পারবেন। এই কথা বলে ইবলিশ শয়তান বিদায় হয়ে যায়। শয়তানের কথায় হজরত আইয়ুব আলাইসাল্লাম বেদিত চিত্রে ভেবেছেন, হায় রহিমা স্বামীর সেবার নামে শেষ পর্যন্ত চুরি করেছে, এমন অপবাদ রহিমা কেমন করে ঘটিয়েছেন, আমার যে আর কিছুই রইল না।
ঠিক এমন সময় খাদ্যর সম্ভার নিয়ে রহিমা স্বামীর কাছে উপস্থিত হলেন, কিন্তু রহিমার চুল কাটা মাথার দিকে চেয়ে নবীর চোখ দিয়ে অশ্রুধারায় প্রবাহিত থাকে। তিনি অপেক্ষাকৃত উচ্চ কণ্ঠে বলেন, রহিমা, তুমি আমাকে স্পর্শ করবে না, দূরে থাকো। রহিমা দীর্ঘ 18 বছর ধরে স্বামীর কাছ থেকে এমন কর্কশ ব্যবহার কখনো লাভ করেনি। তাই তিনি অধীর হয়ে ব্যথিত চিত্রে বলেন, স্বামী, আপনার কাছে আমি কি অপরাধ করেছি? কি জন্য আমার প্রতি এমন নাখোশ হয়েছেন? কোন অপরাধে অপরাধী এই দাসী অভাগিনীর উপর এত নির্মম হলেন? কোন অপরাধে বলুন স্বামী? আমি তো এত দুঃখ কষ্ট ভোগ করে আপনার এই সব খাদ্যদ্রব্য জোগাড় করে এনেছি, কিন্তু তাও আপনি গ্রহণ করছেন না, ব্যাপার কি বলুন স্বামী? আপনি আমার কি অপরাধ শুনেছেন? স্বামী, আমি অপরাধ করে থাকলে আমাকে মাফ করুন। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, রহিমা, আমি যতই বিপদাপন্ন হই না কেন পাপের প্রশ্রয় আমি কখনো দিতে পারি না। তুমি আমার কাছে এসো না। তোমার সংগ্রহিত খাদ্য দ্রব্য নিয়ে এই মুহূর্তে আমার কাছ থেকে বিদায় হয়ে যাও, আমাকে বিরক্ত করবে না। তুমি চুরি করে এনে আমাকে খানা খাওয়াচ্ছ, এত বড় অপপতন তোমার কি করে হলো? তুমি কি অপরাধ করেছো তা বুঝতে পারছো না, কিন্তু তুমি যে চুরি করতে গিয়ে ধরা পড়েছো এবং শাস্তিস্বরূপ তোমার চুল কেটে রাখা হয়েছে, সে প্রমাণ তো তোমার মাধ্যমেই বিদ্যমান। রহিমা, তুমি নিজে পাপ করেছো, তোমাকে কলঙ্কিত করেছো, এই পাপের জন্য তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। স্বামীর কথা শুনে রহিমা স্তম্ভিত হয়ে যান। তিনি বুঝতে পারছেন না কে এসে তার স্বামীর কাছে এইভাবে তার নামে মিথ্যা দুর্নাম অপবাদ ঘটিয়েছে। তিনি স্বামীর কাছে সত্য ঘটনা খুলে বলেন, কিন্তু স্বামী তার কথা বিশ্বাস করেন না। রহিমা স্বামীর এইরূপ নিষ্ঠুর আচরণে বিস্মিত হয়ে যান। স্বামীর নির্মম কঠোর কথার আঘাতে রহিমার কোমল হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তিনি কাঁদতে আরম্ভ করেন, চোখের পানিতে বুক ভেসে যায়। তিনি সারা রাত শুধু কেঁদে কাটাইলেন আর আল্লাহর কাছে মোনাজাত করে বলতে থাকেন, ওয়ে দয়ালু প্রভু, আপনি অন্তর্যামী, আপনি সব কিছুই দেখেছেন, সব কিছুই জানেন। মাবুদ, যে স্বামীর পদতলে এই দেহ মনকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছি, সেই স্বামীর এতটুকু শান্তির জন্য নিজের জীবনকে বিসর্জন দিতে পারি, তার অন্তরে কি করে এমন মিথ্যা ভুল ধারণা সৃষ্টি হলো? কে আমার নামে এমন মিথ্যা দুর্নাম রটিয়েছে? প্রভু, আপনি তো জানেন, আপনি আমার স্বামীকে সত্য ঘটনা জানিয়ে দিন। প্রভু, আমার স্বামী যদি আমাকে অবিশ্বাস করেন তাহলে আমার জীবন ধারণ করে কি লাভ হবে? তার চেয়ে মৃত্যুই অনেক ভালো। মাবুদ, আমার স্বামী যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে এই পৃথিবীতে থেকে আপনি আমাকে আপনার কাছে তুলে নিন। আর এইদিকে হযরত আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত ব্যথিত হয়ে মনে মনে প্রতিজ্ঞা করে যে যদি আল্লাহ আমাকে কোনোদিন রোগমুক্ত করেন তাহলে আমি রহিমার পিঠে 100 দরবা মেরে শাস্তি প্রদান করব। এরপর সারা রাত তিনি আল্লাহর ইবাদতে কাটিয়ে দেন। ভোরবেলা তিনি দেখলেন তার ক্ষতস্থান থেকে দুইটি কীট ঝরে পড়েছে। নবী তখন তার হাত দিয়ে কীটদ্বয়কে উঠিয়ে আবার তার শরীরে স্থাপন করে বলেন, আল্লাহ তোমাদেরকে আমার শরীরে আহার দিয়েছেন, তোমরা চলে যাচ্ছ কেন? এবার কীট দুটি তার দেহে ঢুকে খুব জোরে কামড়াতে থাকে। পোকার কামড়ে অস্থির হয়ে নবী বলে, মাবুদ, গত 18 বছর পর্যন্ত কীটে আমাকে কামড়িয়েছে, কিন্তু এমন তীব্র যন্ত্রণা কখনো অনুভব করিনি। সারা রাত ধরে রহিমা হৃদয় নিংড়ান করুণ নিমতি শুনে আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তার প্রিয় দাসীর এই করুণ কান্না আর সহ্য করতে পারেননি। আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতাকে ডেকে বলেন, জিব্রাইল, তুমি এখনই পৃথিবীতে গিয়ে আমার প্রিয় দোস্ত আইয়ুব নবীর ভুল সংশোধন করে এসো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশের সাথে সাথে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম হযরত আইয়ুব আলাইহিসসালাম এর কাছে আগমন করে বলেন, ওই আল্লাহর নবী, আপনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নির্মম পবিত্র চরিত্রের রমণী রহিমাকে কেন অযথা দোষারোপ করে তার হৃদয়ে আঘাত দিয়েছেন? যে আপনার কাছে এসে রহিমার নামে মিথ্যা দুর্নাম রটিয়েছে সে মহাপাপী অভিশপ্ত ইবলিশ। আপনার কাছে রহিমা যা বলেছে তা সত্য ঘটনা। এই কথা বলে জিব্রাইল আলাইহিসসালাম চলে যান। জিব্রাইল আলাইহিসসালাম এর কাছ থেকে সত্য কথা জানতে পেরে হযরত আইয়ুব আলাইহিসসালামের অন্তর থেকে সকল বেদনা দূর হয়ে আনন্দে পুলকিত হয়ে ওঠে। তিনি রহিমাকে ডেকে বলেন, রহিমা, আমি না বুঝে তোমার মনকে কষ্ট দিয়েছি, অভিশপ্ত শয়তানই এইসব কাণ্ড ঘটিয়েছে। ইবলিশ ছদ্মবেশে আমার কাছে এই মিথ্যা ঘটনা করেছিলেন, কিন্তু কিছুক্ষণ পূর্বে আল্লাহ পাক জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে আমাকে সত্য ঘটনা জানিয়ে দিয়েছেন। স্বামীর কথা শুনে রহিমা হৃদয় থেকে পাহাড় সমান ব্যথার পাথর নেমে যায়। তিনি পুনরায় স্বামীর খেদমতে নিয়োজিত হলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তীতে কি ঘটেছিল সেই সব বিষয় জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।